আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
লাইভে এসে শেখ মুজিব ও জিয়াউর রহমানকে নিয়ে যা বললেন মেজর ডালিম। এরপর আরও জানিয়ে দেব মুসলিমদের প্রতি শেখ হাসিনার এত ঘৃণা ছিল কেন, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার মুখোশ উন্মোচন। এরপরে থাকছে নির্বাচন নিয়ে নির্বাচন অফিসার, তিন বাহিনীর প্রধান এবং ডক্টর ইউনূস ও ফখরুল সহ অনেকে নির্বাচনের তারিখ ঘোষণা দিলেন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেখ মুজিবের মুরাল ভেঙে কোরআনের ভাস্কর্য নির্মাণ, ফ্যাসিস্ট শেখ হাসিনার মুখোশ উন্মোচন। ঘুম থেকে উঠেই তিনি জায়নামাজ খুলতেন, দিনের শুরুটা করতেন নামাজ পড়ে। এমনকি দুই হাজার নয় সালে সরকার প্রধান হিসাবে শপথ নেন, তখন তার হাতে ছিল তসবি। অথচ তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে সবচেয়ে বেশি আলেমদের দমন নিপীড়নের। তার আমলে নির্বিচারে গুলি করে হত্যা করা হয় মাদ্রাসার শিক্ষার্থীদের। এমনকি বলা হয় মাদ্রাসাগুলো হয়ে যাচ্ছে জঙ্গি তৈরির কারখানা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক সময়ের ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টু হাসিনার ফাঁসি চাই বইতে লিখেন, শেখ হাসিনার সবচেয়ে বেশি অপছন্দ ছিল নামাজি মানুষ। শুধু তাই নয়, তিনি নামাজ বা ধর্ম পালনকে ব্যবহার করতেন জনপ্রিয়তার হাতিয়ার হিসাবে। একই বইতে মতিউর রহমান মিন্টু লিখেছেন কিভাবে শেখ হাসিনার লোক দেখানোর জন্য মাইকে ঘোষণা দিয়ে নামাজ আদায় করতেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে প্রকাশ্যে আসতে শুরু করে তার ও তার প্রশাসনের নানান অপকর্ম। এসব অপকর্মের মধ্যে ইসলাম বিরোধী হওয়া বেশ কিছু অভিযোগ ও সামনে আসে। যেমন কোটা সংস্কার আন্দোলনের সময় গ্রেপ্তার হয় সতেরো বছর বয়সী ফয়েজ। সরকারি টিভিতে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তাকে যখন রিমান্ডে নেওয়া হয় তখন ডিবি অফিসে জামায়াতে নামাজ হতো, তখন নামাজের সিসিটিভি ফুটেজ চেক করা হতো। যদি ফয়েজ নামাজ পড়তেন তাহলে ফয়েজ শিবির কর্মী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হলের এক শিক্ষার্থী বলেন, ছয় মাস তিনি গোপন গোসলখানায় ফরজের নামাজ পড়েছেন, কারণ ছাত্রলীগের কর্মীরা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকত আর দেখত কে কে হলে নামাজ পড়ছে, যে নামাজ পড়ছে তাকে শিবিরে দেওয়া হতো। তাছাড়া অধ্যাপক ওহিদুজ্জামান বলেন, যারা পর্দা করে তাদের বিশ্ববিদ্যালয়ে না এসে বাসায় পড়াশোনা করা উচিত। আটত্রিশতম বিসিএসে প্রথম হওয়া মারুফকে বাদ দিয়ে দেয়, কারণ তিনি ছিলেন একজন কোরআনের হাফেজ। আয়না ঘরে আটকে রাখা বন্দীদের ধর্ম পালন করতে দেওয়া হতো না। আয়নাঘর থেকে বেঁচে ফেরা ব্যারিস্টার আরমান বলেন, আশেপাশে মসজিদ থেকে আজানের অল্প শব্দ পাওয়া যেত, কিন্তু আজানের সময় উচ্চস্বরে ছেড়ে দেওয়া হতো গান।
মুক্তি পাওয়ার পর আরও এক বন্দী তানভীর মহতাব বলেন, তিনি যখন বন্দী অবস্থায় রমজান মাসে কোরআন চেয়েছিলেন তখন তাকে কোরআন দেওয়া হয়নি, উল্টে বলা হয়েছিল কোরআন পড়ে কোনো লাভ নেই, আল্লাহ তোকে বাঁচাতে পারবে না। এছাড়া আওয়ামী লীগের আমলে মামলা ও খুনে নির্যাতনের শিকার হন বহু আলেম ও ইসলামী বক্তা। চলন্ত ওয়াজ মাহফিলে স্থানীয় নেতারা অপমান করতেন বক্তাদের। অর্থাৎ যে কোনো বক্তা যদি সরকারের জুলুম নিয়ে কিছু বলতেন তাকে করা হতো অপমান, অপদস্থ। এমনকি কোটা আন্দোলনের শেষের দিকে ছাত্রদের পক্ষে দোয়া চাওয়ায় চাকরি হারান অনেক মসজিদের ইমাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রী সহ অনেক নেতাকর্মীরা। দেশে অনেকেই পরিস্থিতি বুঝে দেশ ছেড়ে পালিয়ে গেলেও পাঁচ আগস্টের পর বেকায়দায় পড়ে গেছেন এমপি মন্ত্রী সহ অসংখ্য নেতাকর্মীরা। লাইভে এসে শেখ মুজিব ও জিয়াউর রহমানকে নিয়ে যা বললেন মেজর ডালিম। দীর্ঘদিন আড়ালে থাকা মেজর ডালিম অবশেষে সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউবের লাইভে আসেন। শেখ মুজিবুর রহমান ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিষয়ে কথা বলেন তিনি। রোববার রাতে লাইভে যুক্ত আছেন বীর মুক্তিযোদ্ধা মেজর ডালিম। বীর বিক্রম শিরোনামের এই লাইভে যুক্ত হন সাবেক এই সামরিক কর্মকর্তা। মেজর ডালিম বলেন, মুজিব মারা যায়নি, একটি সেনা অভ্যুত্থানে নিহত হয়েছেন। বাকশাল বিদায়ের পর কোটি কোটি মানুষ রাস্তায় নেমে এসে শুকরিয়া আদায় করেছেন। তিনি বলেন, শেখ মুজিব তার জুলুমের মাত্রা এতটাই তীব্র করেছিলেন স্বৈরাচারী আচরণের মতো যে তখন মানুষ রবের কাছে মুক্তি চাচ্ছিল তার জুলুমের অবসানের জন্য। মেজর ডালিম বলেন, কথিত নেতারা যখন ভারতে পালিয়ে গেল, ছিল না যখন কেউ নেতৃত্ব দেওয়ার, সমঝোতা নিয়ে সবাই ব্যস্ত। পাকিস্তানি বাহিনী যখন বাঙালির ওপর হামলে পড়েছিল তখন মেজর জিয়ার স্বাধীনতার ঘোষণা আসে। আমি তখন পাকিস্তান আর্মিতে। মেজর জিয়ার ঘোষণা শুনে মনে হলো আর বসে থাকার সময় নেই, আমরা তখনই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নেমে গেলাম। এই বীর বিক্রম বলেন, যখন সাত দফা চুক্তি করে নজরুল ইসলাম তাজউদ্দিনকে পারমিশন দেওয়া হলো একটা প্রভিশনাল গভর্নমেন্ট গঠন করার, সাইন করার পর নজরুল ইসলাম ফিট হয়ে পড়ে গিয়েছিলেন যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা কদর রাজ্য অঙ্গরাজ্যে পরিণত হব। চব্বিশের অভ্যুত্থানের নেপথ্যের নায়ক ছাত্র জনতাকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যারা কবজায় আমরা প্রায় চলে গিয়েছি, সেই অবস্থান থেকে সেই একাত্তরের মতো আরেকটা স্বাধীনতা অর্জন করতে হবে, তা না হলে বিপ্লব ব্যর্থতায় পরিণত হবে। জাতীয় সঙ্গীত ইস্যুতে মেজর ডালিম বলেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের না হয়ে কাজী নজরুল ইসলাম বা অন্যান্য স্বনামধন্য দেশীয় কবিদের গান হতে পারত। ভিনদেশি একজন কবির গানকে জাতীয় সঙ্গীত বানানোকে পৃথিবীর ইতিহাসে বিরল বলে মন্তব্য করেন তিনি। শেখ মুজিবের মুরাল ভেঙে কোরআনের ভাস্কর্য নির্মাণ।
শরীয়তপুরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে কোরআনের ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। ভেদরগঞ্জ উপজেলার পরিষদ গেটের সামনে ভাস্কর্যটি নির্মাণ করেছে স্থানীয় বাংলাদেশ স্থানীয় ইসলামী ছাত্র শিবির। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর দিনই উপজেলা পরিষদের সামনে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পাঁচ বুদ্ধিজীবীদের এক একটু মুরাল ভেঙে ফেলে বিক্ষুব্ধ জনতা। পরে সেখানে কোরআনের ভাস্কর্য নির্মাণের উদ্যোগ নেয় ভেদরগঞ্জ ছাত্র শিবির। স্থানীয় শিবির জানিয়েছে, শরীয়তপুরে কিংবা আশেপাশের জেলায় কোনো ইঞ্জিনিয়ার না পেয়ে চাঁপাই নবাবগঞ্জের একজনের সঙ্গে দেড় লাখ টাকা চুক্তি হয়। প্রথমে নিজেদের থেকে অল্প অর্থ দিয়েই ভাস্কর্য নির্মাণের জন্য কাজ শুরু করে তারা। পরে নাম প্রকাশের অনিচ্ছুক দুইজন ব্যক্তির অর্থায়নে সাহায্য করেন।